নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ Update, অনেকে ফুড এসআর কেসটা Update সম্পর্কে অনেক রকমের খোঁজ নেওয়ার চেষ্টা করছিলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মেসেজ করছিলে। ফুড এসআর কেসটার কি Update আছে, একটা ছোট্ট Update তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা ফুড এসআর কেসটার জন্য অপেক্ষা করে আছো তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এখানে রি এক্সাম হবে নাকি তোমাদের রেজাল্ট বের করা হবে, এই নিয়ে যে দ্বিধাবদ্ধতা সৃষ্টি হয়েছে সমস্ত উত্তর তোমরা পেয়ে যাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছে লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তা আনে request to join our Telegram group. Food SR কেসটা আমি টেলিগ্রাম চ্যানেলে যে কেস লিস্ট আছে সমস্ত কিছু প্রোভাইড করে দিচ্ছি। এটা ডেটের পর ডেট, ডেটের পর ডেট তোমাদের দিয়েই যাওয়া হচ্ছে, কিন্তু কোনোরকম কোনো Update স্টিল না উঠে আসছে না। বা তুমি যদি এখন অফিসিয়াল ওয়েবসাইটে যাও, দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যে নোটিফিকেশান যখন বের হয়েছিল বা কারেন্ট অ্যাপ্লিকেশান বা কারেন্ট সিচুয়েশনের উপর যদি তুমি যাও, ফুড এসআর কেস রিলেটেড কোনো কিন্তু Update তুমি পাবে না। বা তুমি যদি এখানে ভিউ অল সেকশানে ক্লিক করো তাহলে কিন্তু কোনো রকম Update পাবে না। তাহলে ফুড এসআর কেসটার Update কী? দেখো, ফুড এসআর কেসটা এমন একটা জায়গায় পর্যায়ক্রমিকভাবে ঝুলে আছে যেটা মানে আগাচ্ছেও না পিছোচ্ছে না, প্রতিদিন ডেটের পর ডেট, ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, তবু কিন্তু মেনশন করানো হচ্ছে না এক্সাক্ট যে ডেট, সে ডেট কিন্তু মেনশন করানো হচ্ছে না, একের পর এক তারিখ দিয়ে যাওয়া হচ্ছে। এখন দুই তরফের ক্যান্ডিডেট মধ্যে দ্বিধাগত তৈরি হয়েছে। যারা একদল বলছে প্রশ্নপত্র ফাঁস হয়েছে তারা রি এক্সাম চায়, আর যাদের এক্সাম ভালো হয়েছে তারা আবার নাকি বলে যে রি এক্সাম হবে না, আমাদের আবার নতুন করে রেজাল্ট বের করা হোক, ফ্রেশভাবে রেজাল্ট বের করা হোক। সেই নিয়ে একটা দ্বিধাবোধ তৈরি হয়েছে এবং প্রতিনিয়ত সেটা নিয়ে কন্টিনিউয়াস দ্বন্দ্বের মধ্য দিয়ে আপডেটে যাচ্ছে। তো এখন মুহূর্তে Update হচ্ছে তোমাদের সামনে আমি কেস লিস্টটা তুলে ধরেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে তোমরা কেস লিস্ট পুরোপুরিভাবে আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, এক নজরে যদি দেখে নিই ফুড এসআর কেসটা Update, তো চলো একবার দেখে নেওয়া যাক। তো দেখো, এটা হচ্ছে ফুড এসআর কেসের একটা Update. এটা কি বলছে দেখো, আমাদের চার্জশিটগুলো জোগাড়ের কাজ প্রায় শেষের দিকে, মানে যে চার্জশিটগুলো জোগাড় করার কথা ছিল সেই চার্জশিটের যে মানে তথ্য কালেক্ট করার যে ব্যাপারটা সেটা প্রায় শেষের দিকে। এখন এনটিপিসি এক্সাম শেষ, পরীক্ষার জন্য সবাই ব্যস্ত ছিল, পরীক্ষাটা মিটলেই কাজ মামলা করে শোনানোর জন্য মানে মামলাটা করে শোনানোর জন্য যে মেনশন করার দ্রুত ব্যবস্থা করতে হবে, কারণ ডেট মেনশন না করালে কোনো কিছু কিন্তু Update হবে না। ঠিক আছে, আমাদের এখন যেটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে ডেট মেনশন করা। আমাদের দেশের আদালতের যা অবস্থা, জেলা আদালতের কাজ করতে গিয়ে আমরা বুঝলাম, ঠিক আছে, এখানে একটা জেলা আদালতের কাজ করতে গিয়ে এটা বুঝলাম, 5 দিনের কাজকে এক মাস তুলে রেখেছে অজুহাত দিয়ে, আর টাকা বেশি নেয়, হায়রে বিচার ব্যবস্থা, এটা কিন্তু বারবার বলা হচ্ছে। সুতরাং তোমাদের কাছে Update কী কী একটা, যে তোমরা এটা যে দ্রুত মামলার ব্যবস্থা করা হবে সেই জন্য ডেটে শোনানোর জন্য এখন একটু চাপের মধ্যে আছে, তাই একটু ব্যবস্থা করে দ্রুত মেনশন করানোর ব্যবস্থা করা হবে। আর এই মেনশনের যে লেট লিস্ট সমস্ত কিছু প্রোভাইড করে দেবো আমাদের চ্যানেলে, তোমাদের কোনোরকম কোনো অসুবিধার কিছু নেই। আর বাকি সমস্ত কিছু Update আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো, কেস লিস্টটা তোমরা টেলিগ্রাম চ্যানেল দেখে নিতে পারবে। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much, thank you.